ডেলের ল্যাটিটিউড 3190 যারা চাচ্ছিলেন, আমাদের স্টকে কিন্তু প্রোডাক্টটা আবারও চলে আসছে। ব্যাটারি ব্যাকআপ যদি বলি, একদম ম্যাক্সিমাম ব্যাটারি পাবেন আপনি 4 ঘন্টা পর্যন্ত। টাচ স্ক্রিন প্লাস 360 কনভার্ট করে ইউজ করা যাবে। এটার প্রাইস আমরা করেছি মাত্র 14,000 টাকা। দারুণ একটা মডেল চলে আসছে, আমি যদি একটু মডেলটা দেখাই। Lenovo ThinkPad X13 180 পর্যন্ত রোটেট করা যাবে। ল্যাপটপটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে হিউজ স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 40 পিস 50 পিস থেকে বেছে আপনি এক পিস নেওয়ার সুযোগ পাবেন। মাত্র 36,000 টাকার ল্যাপটপে পাচ্ছেন 32 GB RAM, 512 GB NVMe SSD। এটার এসএসডিটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন NVMe 500। ল্যাপটপের প্রচুর কোয়ান্টিটি কিন্তু আবারও চলে আসছে। ডেলের ল্যাটিটিউড 3190 যারা চাচ্ছিলেন, আমাদের স্টকে কিন্তু প্রোডাক্টটা আবারও চলে আসছে। আমরা একটু কনফিগারেশনটা দেখিয়ে দিব। ল্যাপটপটা মডেল হচ্ছে ল্যাটিটিউড 3190। এটা একটা 2 in 1 laptop, touch screen plus 360 convert করে ইউজ করা যাবে, ট্যাবলেট মোড ইউজ করা যাবে। ল্যাপটপটাতে স্পেশাল ফিচার, এবারের যে ল্যাপটপ এটা কিন্তু ডুয়াল ক্যামেরা দিয়ে আসছে। আমাদের এর আগের প্রোডাক্টটা কিন্তু সিঙ্গেল ক্যামেরা ছিল। এটাতে আপনি মেমোরি পাচ্ছেন 8 GB DDR4, SSD পাচ্ছেন 256 GB, 128 GB। আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। সিপিইউটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার, যেটা 1.10 gigahertz, 4 core 4 thread, 4 MB cache memory। ল্যাপটপটাতে memory থাকছে আপনার 8 GB DDR4-এর 2400 মেগাহার্টজ। এটা কিন্তু আপনার ইন্টেলের পেন্টিয়ামের 9 জেনারেশনের একটা ল্যাপটপ। এসএসডি আছে 128 জিবি, আপনি চাইলে 256 জিবি আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে সম্পূর্ণ touch screen, full glass display দিয়ে। ল্যাপটপটার ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। ব্যাটারি ব্যাকআপ যদি বলি, একদম ম্যাক্সিমাম ব্যাটারি পাবেন আপনি 4 ঘন্টা পর্যন্ত। টাচ স্ক্রিন প্লাস 360 কনভার্ট করে ইউজ করা যাবে। এটার প্রাইস আমরা করেছি মাত্র 14,000 টাকা। এই মুহূর্তে আপনি কিন্তু আমাদের কাছ থেকে 20-30টা থেকে বেছে একটা ল্যাপটপ নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র কুরিয়ারের খরচটা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা সম্পূর্ণটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ আছে, আজকের স্টক এগুলা। সো যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইন অর্ডারটিও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। তারপরে আমাদের স্টকে কিন্তু আরও দারুণ একটা মডেল চলে আসছে। আমি যদি একটু মডেলটা দেখাই, Lenovo ThinkPad X13 180 পর্যন্ত রোটেট করা যাবে। ল্যাপটপটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে হিউজ স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 40 পিস 50 পিস থেকে বেছে আপনি এক পিস নেওয়ার সুযোগ পাবেন। আমরা যদি এটা কনফিগারেশন দেখাই, AMD Ryzen 5 Pro 4650 processor, 6 core 12 thread, 8 MB L3 cache memory। এটাতে স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে 32 জিবি র্যাম। আপনি মাত্র 36,000 টাকার ল্যাপটপে পাচ্ছেন 32 GB RAM, 512 GB NVMe SSD। এটার এসএসডিটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন NVMe, 512 GB, 477 GB available থাকে। ব্যাকলাইট কিবোর্ড, এটাতে ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে, পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা পাবেন। এটাতে অ্যাভেলেবেল পোর্টস হিসেবে আছে আপনার USB type C charging port, দুইটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে Thunderbolt, USB, HDMI, 3.5 mm audio, right সাইডে একটা ইউএসবি, ভেন্টিলেশনটা কিন্তু right side and left side দুই পাশেই কিন্তু পাচ্ছেন আপনি। সম্পূর্ণ ফ্রেশ, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ইউজ করা যাবে। যারা কিনা একদম হাই কনফিগারেশন চাচ্ছেন কিন্তু বাজেটটা কম, তারা চাইলে কিন্তু Ryzen 5 Pro 4650 এই প্রসেসরের ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 36,000 টাকা। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ল্যাপটপটার প্রচুর কোয়ান্টিটির স্টক আছে। আমরা আজকের ভিডিওতে জাস্ট দুইটা মডেল নিয়ে আসছি, কারণ এই দুইটা মডেলই আমাদের আজকের শিপমেন্টের প্রোডাক্ট। যারা কম বাজেটে ল্যাপটপ নিতে চাচ্ছেন, 15,000 টাকা বাজেট করেছেন, তারা 3190 নিশ্চিন্তে নিতে পারেন। খুব ভালো মানের একটা প্রোডাক্ট, টাচ স্ক্রিন, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, পোর্টেবল, লাইট ওয়েট, সাথে চার্জার থাকবে অরিজিনাল। এটার প্রাইস মাত্র 14,000 টাকা। পাশাপাশি একদম high configuration 32 GB RAM, 512 GB SSD দিয়ে লেনোভোর বিজনেস সিরিজ থিঙ্কপ্যাড নিতে পারছেন 36,000 টাকায়। কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, মেমোরি বেশি পাচ্ছেন, স্টোরেজ বেশি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি পাচ্ছেন। সো আপনি আর কোনো চিন্তা না করেন, নিশ্চিন্তে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন।